তো কয়েকদিন যাবৎ আমাদের ছোট বোন একদম মানে কি বলবো একদম শিশু বাচ্চা, ওকে কিভাবে মানে পাশবিক বা পশুর মতো যে নির্যাতন করে ধর্ষণ করা হয়েছে, সেই মেয়েটি গতকালকে মারা গেছে, আপনারা জানেন। এবং আমাদের সিনিয়র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ওই মেয়েটা সম্পূর্ণ দায়িত্ব নিয়েছিল, এটা আপনারা দেখছেন মিডিয়াতে, ঠিক আছে। তো মেয়েটা গতকালকে মারা গেছে, এটার জন্য আমরা খুবই মর্মাহত, আমরা ঘুমাইতে পারি নাই ভাই, আমরা ঘুমাইতে পারি নাই। এই দেশের বিচারহীনতা এমনভাবে পড়ছে, আজকে যদি সুষ্ঠু সঠিক বিচার হইতো তাহলে কিন্তু এই ঘটনা আর ঘটে না। এর আগেও ঘটতেছে, রমজান মাসে এরকম ঘটনা আমরা কখনো কল্পনাও করতে পারি নাই এই ইসলাম প্রধান বাংলাদেশে। তো এটার জন্য আমরা একমাত্র প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী এবং সরকারকে আমরা একটাই অনুরোধ করব, এবং আমাদের এই প্রতিবাদ এটাই যে এই দর্শকদের ঠিকানা এই বাংলাদেশে এমন কোনো বিচার বিচার হইতো তাহলে কিন্তু আজকে ধর্ষণ থাকতো না, কমে যেত। তো এই জন্য আমাদের কথা একটাই, আমরা এই দর্শক এবং অনলাইনে বিভিন্নভাবে বিভিন্নভাবে আমাদেরকে হয়রানি করা হচ্ছে বিভিন্ন ফেক আইডি দিয়ে, তো এগুলোর প্রতিবাদ চাই, আমরা প্রতিবাদ করতে চাই। অনলাইনে প্রতিবাদ হবে না, যদি প্রতিবাদ করার ক্ষমতা থাকে সামনে আসো, সামনে সামনে আসে প্রতিবাদ করো। অনলাইনে মিথ্যা মিথ্যা আইডি খুলে মিথ্যা আইডি খুলে বিভ্রান্ত ছড়ানোর কোনো মানে নাই। সামনে আসো, আমরা এখন সামনে ক্যাম্পাসে অবস্থান নিয়েছি, আসো সামনে, যদি কলিজা থাকে সামনে আসো, আমাদেরকে মোকাবেলা করো। অনলাইনে ভুয়া আইডি খুলে ভুয়া আইডি খুলে স্ট্যাটাস দেওয়া, এই ই করা, এগুলো করা, এগুলো হচ্ছে কাপুরুষতা, কাপুরুষতা, কাপুরুষতা ছেড়ে পুরুষের মতো সামনে আসো। আর আমরা আমাদের বাংলার মাটিতে দর্শকদের ঠিকানা কখনোই হবে না। আজকে আর বিচার যদি না হয়, আজকে আর যদি সুস্থ বিচার আমরা না পাই, তাহলে আমরা এর চাইতে আরো কঠোর আন্দোলনে নামবো, প্রয়োজনে আমরা রাজপথে নামবো, প্রয়োজনে আমাদের রক্ত দিব, রক্ত রক্ত দিয়ে আমরা এই বাংলাদেশকে একটা সুন্দর এবং সুশৃঙ্খল রাজনৈতিক পরিবেশ তৈরি করে আমরা একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকার নিয়ে আমরা এই দেশকে পরিচালনা করতে চাই। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা সকলে মিলে এই দর্শকদের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলুন ইনশাআল্লাহ। আপনাদের দোয়া চাই। প্রতিবাদ আজকে রমজান মাসে আমরা এই প্রতিবাদ করতে আসছি এটার জন্য, নাহলে আমরা আসার কোনো আমাদের দরকার ছিল না। আমরা একমাত্র চাই এই দেখেন আসিয়ার যদি সুষ্ঠু বিচার হইতো তাহলে কিন্তু আজকে এই সুনামগঞ্জের এই ঘটনা ঘটে না। তো এই জন্য আমরা একটাই দাবি যে নেক্সট টাইম আর কোনো বোন যাতে সারা বাংলার মাটিতে কখনো ধর্ষণের শিকার না হয়। আমাদের একটাই দাবি যে আসিয়ার আসিয়ার ধর্ষণের মধ্যে যারা যারা জড়িত প্রত্যেককে এরকম দৃষ্টান্তমূলক।
ছাত্রদলের একজন কর্মী। তো আমরা এখানে আজকের মানববন্ধন করার উদ্দেশ্য, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন নিউজে দেখতে পাচ্ছি আমাদের এই যে ছোট ছোট বাচ্চা বোন, তারা কিছু বুঝে না এখনো, তারাও নিরাপদ নাই। হ্যাঁ, আজকে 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 আসিয়া এরকম হয়েছে, ধর্ষিত হয়েছে, কালকে আরো হবে, আমার বোন হবে, এগুলা নিরাপত্তা কে দিবে? আমরা প্রশাসনের কাছে নিরাপত্তা চাই। আমাদের একটাই দাবি, হ্যাঁ, দর্শকদের সবার সামনে যাতে এর দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। এক হয় আমাদের শুধু একটাই দাবি, যাতে আমাদের মা বোন সারা সোনার বাংলায় নিরাপদে চলতে পারে। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
ছাত্রত্ব রয়েছে এবং কি তারা ছাত্রদলে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ছাত্রদলে সবসময় কাজ করে যাচ্ছে ছাত্রদলের জন্য।
ঠিক।
সবাই এখানে উপস্থিত আছেন। আপনারা যারা যাদেরকে দেখতে পাচ্ছেন এরা সবাই ছাত্রদলের এবং কি এরা সবাই সিলেট পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থী এরা আছে। আপনারা বিগত দিনে দেখেছেন আগামীকালকে যে আমাদের ছোট বোন আসিয়াকে ধর্ষণ করে ধর্ষণে হাসপাতালে ভর্তি থাকার পর চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল ফরমাইছেন। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি। আর আমাদের সকলের একটাই দাবি, আসিয়ার মতো যেন আর কোনো আসিয়া বাংলাদেশে নির্যাতিত না হয়, এরকম যাতে না হয়।
ঠিক।
আর আসিয়ার দর্শকদের সর্বোচ্চ শাস্তি দাবি করছি, সকলকে শাস্তির আওতায় আনা হোক এবং কি কঠোর শাস্তির ব্যবস্থা করা হোক। এই বলে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ।